আসসালামু আলাইকুম। এই প্রচণ্ড গরমে অনেকেই জ্বর, ঠান্ডা, কাশি, ডায়রিয়া ও ডিসেন্ট্রিয়ার মতো বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে। এমনকি কোমলমতি শিশুরাও আক্রান্ত হয়ে যাচ্ছে বিভিন্ন রোগে। তো ওদের জন্য এই স্যুপটি খুবই ভালো। তো চলেন শুরু করি। প্রথমে হাঁড়িতে একটু তেল নিয়ে তাতে রসুন কুচি, আদা কুচি ও লবণ দিয়ে একটু ভেজে নেব। তারপরে কিছু মুরগির হাড় ছাড়া মাংস নিয়ে নিয়েছি, সেটাকেও ভেজে নিব। দুটো তেজপাতা দিয়ে দিব। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমরা পানি দিয়ে দিব। পানির পরিমাণটা হবে প্রায় 1 লিটারের মতো। তারপরে ঢেকে দিব। ঢেকে দিয়ে যখন পানি ফুটে প্রায় আধা লিটারের মতো হয়ে যাবে তখন দিয়ে দেব আমরা কিছু বরবটি কুচি এবং কিছু গাজর। তারপর আরেকটু ফুটে উঠলে একটু লেবুর রস অ্যাড করতে পারি, এটা অপশনাল, কেউ দিলেও চলবে না দিলেও চলবে। এই তো হয়ে গিয়েছে আমাদের স্যুপ। এভাবে আপনারা বানিয়ে খাবেন।